হে গাইস, কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আর দেখো এখন নতুন ব্লগ নিয়ে সকালবেলা টিফিন নিয়ে চলে এসেছি। আর দেখো এখন চাউমিন তৈরি করব। তো চাউমিনে সব কিছু রেডি করে নিয়েছি। রেডি করার পরে আমি চলে গেছি। আর এমন জায়গায় ভিডিওটা রেখেছি, আর এক হাতে ভিডিও করছি আর এক হাতে চাউমিন তৈরি করছি। তা কোনো কিছু হয়ে গেলে, কোনো কিছু খারাপ হলে কিছু ক্ষমা করে দিও। তো চলো এই দেখো চাউমিনটা ঠান্ডা করতে দিয়ে দিয়েছি, ঠান্ডা হয়ে গেছে। আর এখানে সব কিছু সবজি কেটে নিয়েছি, বিনস, গাজর, ক্যাপসিকাম সবই কিছু কেটে নিয়েছি। আর ডিমটা আগে করে ভেজে নিয়েছি। দেখো ডিমটা ভেজে নিয়ে রেখে দিয়েছি আলাদাভাবে। তো ওটা রাখার পরে আমি চলে এসেছি। দেখো এখানে সব ছোট ছোট আমি আগেই ভেজে রেখে দিই। তোমরা কেমন তৈরি করে না করে অবশ্যই আমাকে বলবে কমেন্টে। তো চলো এ দেখো সব কিছু এখানে বিনস, গাজর, পেঁয়াজ, লঙ্কা সব কিছু কেটে নিয়েছি। কেটে নেওয়ার পর রেখে দিয়েছি। এবার হালকা করে এগুলো দেখো। আর চাউমিনটা দেখছি যে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়, ঠান্ডা হলেই খুবই ভালো, গরম থাকলে না মনে কীরকম একটা লাগে। তো চলো এখানে কড়া গরম হয়ে গেছে, পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজ দেওয়ার পরে কিছুক্ষণ ভাজা করবো। পেঁয়াজটা একটুখানি হালকা করে ভেজে নেবো আমি। ভাজার পরে আমি চলে যাব, মানে কিছু ভাজা বা মানে ভেজে নেবো হালকা করে। তারপরে সব কিছু মানে এ দিয়ে দেবো, সবজি দিয়ে দেবো। সবজিটা দিয়ে ভালো করে একটুখানি সবজিগুলোটা একটু সিদ্ধ হওয়া চাই, তো একটু সবজিটা একটু সিদ্ধ করে দিয়ে দেবো। তো তারপর দেখো চাউমিনটা দিয়ে দেবো আমি এখন। তো আগে তো ডিমটা ভেজে রেখেছিলাম, সেই ডিমটা দিয়ে দেবো। ডিমটা তো ভাজার পরে একটুখানি নাড়াচাড়া করবো। নাড়াচাড়া করার পরে তারপরে দিয়ে দেবো চাউমিনটা। দেখো চাউমিন ভাজতে ভাজতে, আর এক হাতে বললাম না, এই যে এক হাতে ভিডিও করছি আর এক হাতে আমি চাউমিন ভাজছি। তো চলো তোমরা কেমন বানাও না বানাও অবশ্যই কমেন্ট করে আমাকে বলো। তো আমি তো এমনিই বানাই। এটা সাদা চাউমিন, পুরো কোনো কিছু হলুদ হলুদ কোনো কিছু বাজবে না। আর হওয়ার পর আমি কি করে দিয়ে দিই, একটুখানি গোলমরিচ দিয়ে দিই, মানে ভিডিওটা দেখতে পাচ্ছি ওদিকে ওদিকে।
চলো আমার তার চাউমিন হয়ে গেছে। এবার হালকা করে একটু গোলমরিচ দিয়ে দেবো। গোলমরিচ দেওয়ার পরে তারপরে নামিয়ে নেবো। আর তোমরা কেমন বানাও না বানাও অবশ্যই কমেন্ট করে বলবে আমাকে। আমি তো এরমই বানাই। তো কেমন লাগলো না লাগলো অবশ্যই বলো। Tata, bye bye. ভালো লাগলে লাইক শেয়ার করবে।